কবি সুবোধ সরকারের লেখা কৃষ্ণ কলি মাহাতো আমি কৃষ্ণ কলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফাল্গুন আমার পিঠ সাওতাল পরগনা আমার দুটো ধাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়া হাটা মেয়েদের মতো আর সোনা দেখে ভয় পালিয়ে আসি না বোমায় বাহা দৌড়ে যাওয়া বাবা কত বার আমার বই পড়িয়ে দিয়েছে কত বার আমায় দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে মা আমি রূপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিক সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণকলি মাহাতো এম দি

অপমান করে কলকাতায় মা আমি করে ভেতরে এলাম আমি ইলেকট্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন

কৃষ্ণপলি মাহাত এম পিএইচডি আমি কৃষ্ণপলি মাহাত নমস্কার